এই হচ্ছে আমাদের দেখো জীবন প্রক্রিয়া। এই প্রক্রিয়াগুলিকে প্রক্রিয়া যেমন যেমন একটার নাম কি দিলাম? পুষ্টি। আরেকটার নাম কি দিলাম? শ্বসন। আরেকটা প্রক্রিয়ার নাম কি দিলাম? রেচন। আরেকটার নাম সংবহন। আরেকটা হচ্ছে জনন। আরেকটা হচ্ছে যে কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন, সংবেদনশীলতা, বৃদ্ধি। এই সবগুলিকে একত্রে এগুলিকে বলা হয় জীবন প্রক্রিয়া, যেটা সাহায্য করে জীবন বজায় রাখতে। আমরা এই অধ্যায়ে বিস্তারিত এই প্রক্রিয়াগুলি সম্পর্কে পড়ব। অর্থাৎ আমরা এই অধ্যায়ে কি কি পড়ব? পুষ্টি পর্ব, শ্বসন পর্ব, রেচন পর্ব, সংবহন পর্ব, জনন এই চ্যাপ্টারে পড়বো না, জনন এর পরের চ্যাপ্টার আছে, কন্ট্রোল এন্ড কোঅর্ডিনেশন এর পরের চ্যাপ্টারে আছে। এই চ্যাপ্টারে হচ্ছে মেইন ইম্পর্টেন্স কোয়ালিটিগুলি আমরা পড়ব পুষ্টি। প্রথমে হচ্ছে জীবন প্রক্রিয়া, পুষ্টি। পুষ্টি কি? জীবিত প্রাণী সত্তার প্রয়োজনীয় বৃদ্ধি এবং রক্ষণাবেক্ষণের জন্য শক্তি প্রাপ্ত হয় কোত্থেকে? খাদ্য থেকে। খাদ্য থেকে প্রাপ্ত হয়, যেটাকে আমরা বলি পুষ্টি। দেখ এখানে বলা হয়েছে যে জিনিস খাবার পর আমাদের শক্তি পাই সেটাকে আমরা বলবো পুষ্টি। যেমন আহ আমরা দেখতে পারি যে ছত্রাক, মানে যেটা ব্যাঙের ছাতা আমাদের যেটা বলি, তারা দেখবে মৃত জিনিসের উপর, পচা গলা কাঠের উপর উঠে গেছে। তার মানে তারা কোথা থেকে পুষ্টি পাচ্ছে? ওই পচা গলা মৃত জিনিস থেকে। তো আমরা কাঠ খেলে শক্তি হবে না, হবে? কিন্তু কিছু এমন আহ মানে জীবিত জিনিস আছে যেগুলি পচা গলা জিনিস খেলেও কি তার মধ্যে কি আসবে? শক্তি আসবে। তো যে জিনিস খেলে আমাদের না, জীবিত প্রাণীদের কি আসে? এনার্জি, বা বেঁচে থাকার, বেঁচে থাকতে পারে, সেটাকে আমরা বলবো পুষ্টি। বুঝতে পারলে? ওকে। পুষ্টি যা একটি জীব তার চারিপাশের পদার্থ থেকে প্রাপ্ত এবং শক্তির উৎস হিসাবে ব্যবহার করে। পুষ্টিটা কি? পুষ্টি হলো এমন একটা প্রসেস, এমন একটা পদ্ধতি যেটা একটি জীব মানে জীবিত জিনিস তার চারপাশের, তার চারিদিকের পদার্থ থেকে প্রাপ্ত এবং শক্তির উৎস হিসাবে ব্যবহার করে। তার চারিপাশ থেকেই পাইব, আর যেটা খাওয়ার পর কি হইব? শক্তি।
শক্তির উৎস, মানে বেঁচে থাকার জন্য শক্তি প্রয়োজন, তো শক্তির উৎস হিসাবে গ্রহণ করবো, ওইটাই হচ্ছে পুষ্টি। এবার চারপাশে যা পাই তাই আমাদের জন্য কাঠ কি পুষ্টি? তাহলে যেটা খেলে চারিপাশে যা পাই তা না, চারিপাশে অনেক জিনিস আছে, এর মধ্যে যেটা খেলে আমাদের শক্তি হবে এবং আমরা বেঁচে থাকতে পারবো, তাকে বলা হয় কি? পুষ্টি। বুঝতে পারছো না পারছো না সবাই প্রত্যেকে? ওকে, নেক্সট হলো যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট। তাহলে আমাদের জন্য আমরা প্রাণী হিসাবে বা আমরা মানুষ হিসাবে যদি বলি, আমাদের চারিপাশে সব খেলে আমাদের পুষ্টি হবে না। কোন জিনিসটা খেলে পুষ্টি হয়? কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট। কিছু খাবার আছে যার মধ্যে কার্বোহাইড্রেট আছে, কিছু খাবার আছে যার মধ্যে প্রোটিন আছে, কিছু খাবার আছে যার মধ্যে ফ্যাট আছে। এবার যে খাবারটার মধ্যে কার্বোহাইড্রেট আছে, এই খাবারটার মধ্যে কিন্তু প্রোটিনও আছে, এই খাবারটার মধ্যে কিন্তু ফ্যাটও আছে। তাহলে এটা কার্বোহাইড্রেট জাতীয় খাবার বলা হয় কেন? কারণ ওইটার মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণটা বেশি। যেমন আলু, মানে সরি আলু, আলু যে খাবারটা, এই খাবারটা কি প্রোটিন জাতীয় না ফ্যাট জাতীয় না কার্বোহাইড্রেট জাতীয়? কার্বোহাইড্রেট জাতীয়, কারণ তার মধ্যে আলুর মধ্যে শর্করার পরিমাণ বেশি। তার মানে এই নয় যে তার মধ্যে প্রোটিন নেই, তার মানে এই নয় যে তার মধ্যে ফ্যাট নেই, আছে, কিন্তু পরিমাণটা কার মধ্যে বেশি? কার্বোহাইড্রেটের। ঠিক মাংস কি জাতীয় খাবার? ফ্যাট। তার মানে এই নয় তার মধ্যে কার্বোহাইড্রেট নেই, তার মানে এই নয় যে তার মধ্যে প্রোটিন নেই। আমাদের ডিম কি জাতীয় খাবার? প্রোটিন। ডিম, ডিমের যে হোয়াইট এগ যে পার্টটা আছে, এটা সম্পূর্ণটাই হচ্ছে প্রোটিন, সবচাইতে বেস্ট প্রোটিন। ভিতরের পার্টটা আবার ইয়েলো পার্টটা আবার যেটা বলা হয় এটা কোলেস্টেরল জাতীয় ইয়েলো। তো বাইরের যে সাদা পার্টটা সিদ্ধ করার পর যেটা হয় সেটা পুরোটাই পিওর প্রোটিন, একদম অ্যালবুমিন নাম। তো যে জিনিসটা খেলে, চারিপাশের যে জিনিসটা খেলে আমাদের কি হয়, শক্তির উৎস হিসেবে আমরা ব্যবহার করতে পারবো, তাকে আমরা কি বলবো? পুষ্টি। আর পুষ্টির জন্য আমাদের কি কি দরকার? কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট।
কোন জীব দ্বারা পুষ্টি পদার্থ গ্রহণের প্রক্রিয়া। আচ্ছা, তাহলে পুষ্টি মানে কি? কোনো কিছু খেলাম আর আমরা বেঁচে থাকার জন্য যে শক্তি প্রয়োজন, এই শক্তি অর্জিত করলাম, এটি তো পুষ্টি। চারিপাশের কোনো জিনিস খেলাম, খেয়ে আমাদের শরীরে সেটা শক্তির উৎস হিসাবে ব্যবহৃত হলো এবং আমাদের বেঁচে থাকতে সাহায্য করলো, সেটাই পুষ্টি। ওকে, তাহলে কিভাবে পুষ্টি নেয় এর উপর নির্ভর করে পুষ্টিকে আবার আমরা অনেক ভাগে ভাগ করতে পারি। দেখো, পুষ্টি কিভাবে নেওয়া হয়। পুষ্টি প্রদান করে আহ জীব টিকিয়ে রাখার উপাদান খাদ্য আহ প্রাপ্তির বিভিন্ন উপায়। মানে আমরা যে খাদ্য নেই তার বিভিন্ন প্রসেস আছে, ওইটার উপর নির্ভর করে পুষ্টিকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে স্বভোজী পুষ্টি আর একটা হচ্ছে পরভোজী পুষ্টি। একটা হচ্ছে স্বভোজী পুষ্টি আর একটা হচ্ছে পরভোজী পুষ্টি। স্বভোজী, স্ব মানে নিজে, স্বভোজী নিজের খাবার নিজেই তৈরি করে। পরভোজী পুষ্টি মানে হচ্ছে যারা খাবারের জন্য অন্যের উপর নির্ভরশীল। তো অনেকে আমরা বলে থাকতে পারি যে স্বভোজী পুষ্টির জন্য স্বভোজী পুষ্টির জন্য স্যার আমরা তো আমরা নিজেরা খাবার নিজেরাই আমার মা রান্না করে দেয় আমরা খাই না, কিন্তু চাল আমরা তোমার মা বা আমার মা বা আমি বা তোমরা কি রান্না করো বাড়িতে? চাল। তো চালটাকে আমরা বানাই না, তার মানে আমরা কিন্তু নিজেরা খাদ্য নিজেরা তৈরি করতে পারি না। তো নিজেরা খাদ্য নিজেরা যারা তৈরি করে তাদেরকে বলা হয় স্বভোজী পুষ্টি। আর পরভোজী পুষ্টি মানে হচ্ছে খাবারের জন্য অন্যের উপর নির্ভরশীল। খাদ্যের জন্য অন্যের উপর নির্ভরশীল কে? আমরাই, আমরাই কিন্তু অন্যের উপর নির্ভরশীল। ওকে, তাহলে প্রথমে আমরা